দেখুন কুনাল বাবুর আহ কথার যে একদমই কোন ফ্রেডিবিলিটি নেই সেটা তো আমরা সবাই জানি কুনাল বাবু এখন তার বস হচ্ছে ওই কালীঘাটের কাকু যেরকম বলেছে না আমার সাহেব আমার সাহেব কেউ ছুটতে পারবে না সেরকম কুনাল বাবুরও এক সাহেব আছে এখন তৃণমূলের মধ্যে দুটো গোষ্ঠী হয়ে গেছে একটা যে পিসিমার গোষ্ঠী একটা আছে কয়লা ভাইপোর গোষ্ঠী এখন সেই কয়লা ভাইপোর গোষ্ঠী হয়ে গেছে এই কুনাল বাবুর বস তাই কুনাল বাবু এখন তার পজিশন যদি রাখতে হয় মিনিমাম ওই স্পোক্স পারসন তাহলে তো সামদ করে যেতে হবে সেই জন্য উনি বলছেন যে ওই বেরিয়ে যাবে আমার বস হবে এইগুলোর মধ্যে আমরা ঢুকতে চাই না কারণ আগামী দিনে কে কোথায় মুখ্যমন্ত্রী হবে না কে কোন প্রেসিডেন্সি জেলে যাবে না তিহার জেলে যাবে এটাই কে জানে বলুন মানে কাউন্সিলাররাও আ নিগৃত হচ্ছেন কি বলবেন আজ হয়েছে কি বলবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার মহিলাদের কিভাবে সুরক্ষা দেবেন যেখানে তার দলের মহিলারা সুরক্ষিত নন দলের মধ্যে দলের যে কর্মীরা রয়েছে যে নেতারা রয়েছে মানে পুরুষ যারা তারা দলেরই মহিলাদেরকে অসম্মান করছে তাদেরকে মানে কি বলবো শারীরিক টর্চার করছে তাদের সুরক্ষা নিয়ে তো উনি কি বড় বড় কথা বলেন যে আমাদের পশ্চিমবঙ্গের মহিলাদের উনি সুরক্ষা দেবেন আজকে সেই কারণেই আজকে পশ্চিমবঙ্গের এই মহিলাদের অবস্থা প্রতিদিন ওপর অত্যাচার চারদিন আগে ধূপগুড়িতে একজন আদিবাসী মহিলাকে গণধর্ষণ করা হলো আর সেই ব্লকেই তার আগের দিন উনি মমতা ব্যানার্জির জনসভা করে এসেছেন এই তো হচ্ছে অবস্থা তৃণমূল দেখা যাচ্ছে গত কয়েকদিন ধরে তৃণমূল নেতা খুন হচ্ছে আজও সেই একই ঘটনা ঘটত গোষ্ঠী দ্বন্দ্বের যে একজন তৃণমূল নেতা খুন হয়েছে কি বলছে দেখুন এগুলো সমস্তই হচ্ছে ওদের মানে বকরার হিসেব কে কত টাকা পাবে কে কোন সিন্ডিকেট কে কত মানে কি বলো কয়লার হিসেব পালির হিসেব পাথরের হিসেব পুকুর বোঝানো হিসেব ডোবা বোঝানোর হিসেব এই হতো হচ্ছে এবং যত ইলেকশন ঘনিয়ে আসছে ততই মারদাঙ্গা বাড়বে কারণ তারা এক্সিস্ট করছে এই পার্টিটার ফাউন্ডেশন হচ্ছে এই সিন্ডিকেট এই কাটমানি এই তোলাবাজি যত আমাদের লোকসভায় এগিয়ে আসছে তত এগুলো বাড়বে কারণ তারা তারাও জানছে যে যাবার সময় এসে গেছে যাবার আগে লুটেপুটে পুটে যত পারো খেয়ে নাও লোকসভা কেন্দ্র থেকে সত্যভান সিং জিতেছেন কিন্তু সেখানে স্থানীয় মানুষের কিছু কিছু অভিযোগ আছে তাকে লোকসভা সাংসদ হিসেবে এলাকায় পাওয়া যাচ্ছে না আবার তো লোকসভা নির্বাচন চলে এলো হয়তো তুমি টিকিট পাবে কি বলবে দেখুন আমরা এটা আসানসোলের মানুষ তারা ডিসাইড করেছিলেন কিন্তু আসানসোলের মানুষ কতটা ভোট দিয়েছিলেন ওনাকে সেটা আমাদের যথেষ্ট সন্দেহ আছে কারণ কি বাই ইলেকশন আপনি জানেন অনেকটাই সরকারের দিকে হয় সেখানে পুলিশ প্রশাসন সব বিষয়টাই আর কি খুব একটা এক এক পেশে হয়ে চলে এবং তারপরে সত্যি শত্রুঘ্ন সিনহাজি খুব ভালো অভিনেতা কিন্তু আসানসোলের জন্য উনি পার্লামেন্টে কতগুলো প্রশ্ন করেছেন আজকে আসানসোলের মানুষের যে কষ্ট যে কর্মসংস্থান নেই সেগুলো নিয়ে কি উনি কথা বলেছেন আজকে ওখানে যে কয়লা চুরি হচ্ছে রাষ্ট্রীয় সম্পত্তিকে নষ্ট করা হচ্ছে দামোদরকে শেষ করে দেওয়া হচ্ছে অজয় নদীকে শেষ করে দেওয়া হচ্ছে সিংহনেরী নদীকে শেষ করে দেওয়া হচ্ছে রাস্তার বেহাল অবস্থা জলের সমস্যা কোটি কোটি টাকা জল জীবন মিশনের আসছে কিন্তু লোক জল পাচ্ছে না কোন ব্রিজ ওভার ব্রিজ তৈরি হচ্ছে না বা দামোদরের ওপর দিয়ে কব আজকে চৌত্রিশ ফর্টি ফাইভ ইয়ার্স হয়ে গেছে পঁয়তাল্লিশ বছর মানুষ ওখানে একটা ব্রিজ চাইছে বাঁকুড়া আসানসোল আসানসোল বাঁকুড়ার মধ্যে উনি কোন ডেভেলপমেন্টের কাজের জন্য কটা প্রশ্ন উনি করেছেন উনি এসে বার করুন ওনাকে দেখাই যায় না কারণ ওনার উনি যথেষ্ট বয়স হয়েছে এবং উনি বেশিরভাগ সময় আমি শুনি উনি চলতেও পারেন না উনি অসুস্থ উনি আমার বাবার বয়সে আমি খুব একটা মানে আর আক্রমণ করতে চাই না কিন্তু সত্যি আজকে একজন এমপি দরকার যে ডাইনামিক হবে যে আসানসোলের মানুষের জন্য কথা বলবে কাজটাকে আদায় করে নিয়ে আসবে সেই হবে এমপি কিন্তু তাকে দেখতে পাওয়া যায় না যে মমতা সিএ লাগু না হয় তাহলে তিনি বিধানসভার সামনে ধর্নায় বসবেন সেই ডিসেম্বর তো শেষ হতে চললো দেখুন এটা তো আমি অসীমবাবুর তো কথা বলতে পারবো না আর অসীমবাবু কেনই বা ধর্নায় বসবেন কারণ আমাদের তো মাননীয় গৃহমন্ত্রী বলেই দিয়ে গেছে। উনত্রিশ তারিখে যে সভা হয়েছে উনি তো বলে দিয়ে গেছেন খুব পরিষ্কার পরিষ্কার ভাষায় বলে দিয়ে গেছেন সিএ হবে মুখ্যমন্ত্রী যতই রাজনীতি করুন আবার মানুষকে তাতিয়ে দিয়ে এক এক সম্প্রদায়ের মানুষকে তাতিয়ে উস্কে রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করুন তাতে কিছু যায় আসবে না হবে মানে হবে সুতরাং আমাদের সম্মানীয় অসীমতাকে ধর্নায় বসতে হবে না